আমাদের দেশের এক শ্রেণীর আলেম ওলামা আছেন, এই আলেম ওলামারা মহামতি ইমাম আবু হানিফার নাম দিয়ে কিছু কথা লিখেছেন, যেগুলো আপনারা শরহুল বেকায়া এই গ্রন্থটিতে, আরো কিছু কুদুরিতে, আরো কিছু ফিকার কিতাব আছে, যেই কিতাবগুলো পাবেন। আর একটি কিতাব লিখেছেন হেদায়া, এই কিতাবের নাম লিখতে গিয়ে এত প্রশংসা করেছেন, প্রশংসা করতে গিয়ে এই কিতাবকে বলেছেন আল হেদায়াতু কাল কোরআন, হেদায়া নামক কিতাবটি কোরআনের মতোই। নাউযুবিল্লাহি মিন জালিক, যা কশিনকালেও হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। কোরআন এমন এক কিতাব যেই কিতাব আল্লাহ তাআলা স্বয়ং নাজিল করেছেন আর সেই কিতাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এই কোরআন কিয়ামত অবধি পর্যন্ত আল্লাহ তাআলা একে টিকিয়ে রাখবেন, এর ভিতরে কিছু প্রবেশ করানো যাবে না, এর থেকে কিছু বাদও দেওয়া যাবে না, এর ভিতরে কোনো কিছু সংযোজন করা যাবে না, এর ভিতরে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এটা পরিপূর্ণ একটি কিতাব, এমন এক কিতাব যেই কিতাব কিতাবের তুল্য আসমান এবং জমিনে আর কোনো কিতাব হবে না। যারা এই কথাগুলো লিখছেন ভ্রান্ত কথা সেই কিতাবে লিখে দিয়েছেন যে আল হিদায়াতু কাল কোরআন, হেদায়া নামক কিতাবটি কোরআনের মতো। নাউযুবিল্লাহি মিন জালিক, তাদেরকে আল্লাহ তাআলা সবুজ দান করুন, সুমতি দান করুন, ফিরে আসুক, তারা কোরআনের কাছে কোরআন পড়ুক, কোরআন জানুক। সেই কিতাবগুলোতে লিখেছে নাউযুবিল্লাহি মিন জালিক, কোনো রেফারেন্স নাই। তারা বলছেন যে ইমাম আবু হানিফা নাকি বলেছেন এ কথা যে আল ঈমানু লা ইয়াজুদু ওয়ালা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না, নাউযুবিল্লাহি মিন জালিক। কিন্তু দেখুন আল্লাহ তাআলার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই আয়াত দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ঈমান, মুমিনের ঈমান বেড়ে যায়। কখন ঈমান বেড়ে যায়? যখন একজন মুমিন আল্লাহ তাআলার কথাগুলো শুনতে থাকে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত আনিত বাণীগুলো শুনতে থাকে, যখন আল্লাহ তাআলার কোনো নিদর্শন তার সম্মুখে আলোচনা করা হয়, যখন আল্লাহ তাআলার কোনো এই বিশিষ্ট কোনো বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলার সেই বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়, তখন একজন মুমিনের হৃদয় অবশ্যই প্রকম্পিত হয় এবং বেড়ে যায় তার ঈমান। এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবের মাঝে একটি অধ্যায় রচনা করেছেন, যেই অধ্যায়টির নাম দিয়েছেন আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে, এটা কেমন করে হয়? আল্লাহ তাআলার এই আয়াত সূরা আল আনফাল তিন নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই যাদের কাছে আল্লাহ তাআলার আয়াতগুলো, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদেরকে আল্লাহ তাআলার স্মরণ করতে বলা হয়, তাদের নিকটে আল্লাহ তাআলার স্মরণ করা হয়। মহামহিম আল্লাহ তাআলা, যার ইশারাতেই এই পৃথিবীর সব কিছু পরিচালিত হচ্ছে, আপনার আমার জীবনের সুখ এবং শান্তি, আপনার আমার জীবনের চলন এবং বলন, আমার এই পৃথিবীতে থাকার অধিকার যার হাতে নিয়ন্ত্রিত, মুহূর্তের মধ্যে চাইলেই আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, যার হুকুমে সেই মহান আল্লাহ তাআলার কথাগুলো যখন বান্দার নিকটে স্মরণ করানো হয়, মুমিনের নিকটে স্মরণ করিয়ে দেওয়া হয়, যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রকম্পিত হয়, কেঁপে উঠে। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার নিদর্শনগুলো বর্ণনা করা হয়, কোনো আয়াতকে তুলে ধরা হয়, কোনো ঘটনা তাদের সম্মুখে তুলে ধরা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বেড়ে যায়, ঈমান বেড়ে যায়। একজন মুমিনের সম্মুখে যখন তার নিদর্শনাবলী তুলে ধরা হয়, তার ঈমান বেড়ে যায়। কেমন করে আমি আপনি বিশ্বাস করব আল্লাহ তাআলার প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে থাকতেন আবু বকর, বাম পাশে থাকতে ওমর। বেশিরভাগ সময়ে আল্লাহ তাআলা এই দুইজন সঙ্গীর সাথে কিয়ামতের দিন প্রিয় রাসূলকে উঠাবেন, যার কারণে ডান পাশে আবু বকর, বাম পাশে ওমরের কবর, রাসূল মাঝখানে শুয়ে আছেন। আল্লাহ তাআলা যতদিন চাবেন এ অবস্থায় থাকবেন, আবার কবরে উত্তোলিত হবেন। আল্লাহ তাআলার এই প্রিয় বান্দাগুলো আবু বকর এবং ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি হাদিস এসেছে। আবু বকর বলেন, আমি যখন রাসূলের পাশে থাকতাম, মিশকাতুল মাসাবিতে এই হাদিসটি এসেছে, মুত্তাফাক আলাইহির হাদিস মিশকাতে নিয়ে এসেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলতেছেন, আয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছে আসি, আপনার কাছে আসলে, আপনার কাছে যখন দ্বীন ইসলামের কথাগুলো শুনি, আল্লাহ তাআলার কথাগুলো শুনি, রাসূলের কথা আর আল্লাহর কথা আর এই কালামে হাকিমের কথাগুলো শুনি, শোনা মাত্রই আমার ঈমান এত বেড়ে যায় যে আমি দুনিয়ার সব ভুলে যাই, কিছুই আমার মনে থাকে না। দুনিয়ার পরিবার পরিজন, ক্ষেত খামার যা আছে সব ব্যবসা বাণিজ্য সব ভুলে যাই। কিন্তু যখন আমি আবার বাড়িতে ফিরে যাই, এই ফ্যানটা দিয়ে দাও, বাড়িতে যখন ফিরে যাই তখন আমার হৃদয় ইসলাম বিমুখ হয়ে যায়, আমি আখিরাত ভুলে যাই, পরকাল ভুলে যাই, ওই চিন্তা আমার মাথা থেকে চলে যায়। দুনিয়ার সাথে, দুনিয়ার ক্ষেত খামারের সাথে, ব্যবসা বাণিজ্যের সাথে, এই দুনিয়ার প্রলোভনের সাথে আমি লিপ্ত হয়ে যাই। এরপরে আবু বকর রাসূলের সামনেই বলতে লাগলেন, না ফাকা আবু বকরিন, না ফাকা আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী আবু বকর যেই মুসলিমদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, যে বার্ধক্যদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, যে নির্দ্বিধায় নির্বাক্যে নিঃসংকোচে ইসলাম গ্রহণ করেছে, ওই আবু বকর মনে হয় মুনাফিক হয়ে যায়। যখন ইসলামের কথা ভুলে যায় তখন আমার মনে হচ্ছে আমি আবু বকর মুনাফিক হয়ে যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ। এভাবেই আবু বকর এই কথাগুলো বললেন। দিনী ভাইরা আমার, ইসলামের একজন মর্যাদাপূর্ণ সাহাবী, যার লাশটাকে আল্লাহ তাআলা আরশে আজিমে উঠিয়ে নিয়ে, আসমানে উঠিয়ে নিয়ে তার গোসল দিয়েছিলেন, সেই সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঘটনা কেন্দ্র করে আয়াতগুলো পড়েছি। খুতবার সময় সংক্ষেপ বিদায়, এই কথাগুলো আজকে বলতে পারবো না, তারপরেও শুধুটুকু এতটুকুই বলি, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহ তাআলার জন্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। সেই বদরের ময়দানে যখন মুসলিমরা ছিল সংখ্যায় নগণ্য, আরববাসী আরববাসী আরববাসীদের কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটি বৎসর ইসলামের দাওয়াত দিয়েছিলেন, মাত্র মুষ্টিমেয় কয়েকজন সংখ্যক লোক পেয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উনচল্লিশতম মুসলিম অথবা চল্লিশতম মুসলিম, এরপরেই আমি হিজরত করেছিলাম মদিনায়। তেরোটি বছর দাওয়াত দিয়ে মুসলমানদের সংখ্যা কম, মুশরিকরা মনে করেছিল রাসূলকে মক্কা থেকে বিতরণ করেছি, এখানে পরাভূত করেছি, কিন্তু হত্যা করতে পারিনি। তাকে যদি থামাতে হয়, তাকে যদি বিরত করতে হয়, তাহলে তাকে সর্বাগ্রে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা চাইলেই কাউকে বিতাড়িত করা যায়, আল্লাহ তাআলা চাইলেই তাকে স্থান দেওয়া যায়, এটাই সম্ভব।